ফজরের আজানের পরপরই চুলায় উঠে চায়ের কেটলি। রাজশাহীর পুঠিয়া উপজেলার ধোপাপাড়া বাজারে শুরু হয় আব্দুল আজিজের কর্মব্যস্ততা। তবে আজ তার পাশে দাঁড়িয়ে থাকা বিশ বছরের তরুণটি কেবল একজন সহযোগী নন, তিনি এখন পুরো এলাকার গর্ব। তার নাম মোহাম্মদ ইমন আলী। যে হাতে তিনি ক্রেতাদের চায়ের কাপ এগিয়ে দিচ্ছেন, সেই হাত দিয়েই একদিন মানুষের জীবন বাঁচানোর স্বপ্ন দেখেন ইমন। কারণ ছোট এই চায়ের দোকান থেকেই ইমন এবার জায়গা করে নিয়েছেন দেশের নামী মেডিকেল কলেজে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধাক্রমে ছয়শো ছিয়াশিতম হয়েছেন ইমন। ভর্তির সুযোগ পেয়েছেন ঢাকার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে। অভাব যেখানে নিত্যসঙ্গী, সেখানে এমন সাফল্য অনেকটা রূপকথার মতো। কোনো জমি জমা নেই, মাথা গোঁজার ভিটেটুকুই সম্বল। বাবার এই চায়ের দোকানের আয়েই চলছে ইমনের স্কুল কলেজের পড়াশোনা। ইমনের শৈশব কেটেছে সংগ্রামের কঠিন সিঁড়ি বেয়ে। ধোপাপাড়া সরকারি প্রাথমিক ও উচ্চ বিদ্যালয় শেষ করে ভর্তি হয়েছিলেন রাজশাহী সরকারি সিটি কলেজে। কিন্তু শহরে পড়ার খরচ জোগানো ছিল অসম্ভব। ইমন বলেন, ইন্টারমিডিয়েটে ভর্তি করার সময় আব্বা ঋণ করেছিলেন।
মায়ের কিছু টাকা ছিল জমানো, ওই টাকা দিয়ে আমি রেটিনাতে ভর্তি হয়েছিলাম। ওইখানে কোচিং করার পর
অনেক সময় ঠিকমতো খাওয়া জোটেনি, কলা আর রুটি খেয়েও দিন গেছে। তবু আব্বা কখনো হাল ছাড়েননি, আমিও হাল ছাড়িনি। গ্রামে পড়ার সময় বাবার কাজে সাহায্য করেছি। যখন রাজশাহী শহরে পড়তে যাই, বাড়িতে আসলে বাবার চায়ের দোকানে কাজ করেছি।
অ্যাডমিশনের টাইমে আমার মায়ের কিছু টাকা ছিল জমানো, ওই টাকা দিয়ে আমি রেটিনাতে ভর্তি হয়েছিলাম। ওইখানে কোচিং করার পরে কোচিংয়েও অনেক ভালো মার্ক আসতো, ভাইয়ারা অনেক চিনতো, সবাই আশা করতেছিল যে আমি ঢাকা মেডিকেলে চান্স পাবো, কিন্তু পরীক্ষার হলে যে নার্ভাস হয়ে গেছিলাম।
আনন্দ আছে, কিন্তু তার চেয়েও বড় হয়ে উঠেছে অনিশ্চয়তা। আগামী বারো জানুয়ারি ভর্তি হতে হবে ইমনকে। অথচ ভর্তির প্রাথমিক খরচ আর ঢাকার থাকার খরচ জোগাড় করা এই পরিবারের পক্ষে এখন প্রায় অসম্ভব।
পড়াশোনা করাছে যে চা বেশি যতটুকু আর্থিক লেনদেন করি, কিস্তি তুলি, দোকান বাকি করি, বিভিন্ন ইয়ে করি, টাকা আমি শিখাচ্ছি যতটুকু সাধ্য মতন চেষ্টা করছি। এতে ঋণও আছে মেলা টাকা করি তো আর বলি ফের পাওয়া যাবে না। এখন আল্লাহ এই পর্যন্ত নিয়ে এসে দেখি আল্লাহ কতটুকু কি করায়।
ইমনের এই সাফল্যে খুশি পুরো এলাকার মানুষ। তবে সবার মনে একটাই ভয়, টাকার অভাবে কি তবে থমকে যাবে এই মেধাবীর স্বপ্ন?
আর্থিক অবস্থা খুব ভালো না, চলার মতো না, চলার মতো না বিদায় তো স্টলে কাজ করে, স্টলে ইয়া করে, দোকানদার করে।
ওনার বাপ ফজরের আজানের আগে এসে দোকান খুলে ফজরের নামাজ পড়ে চা বিক্রি শুরু করে। ওই কলেজ থেকে বাসায় আসলে ওর বাপের সার্বিক সহযোগিতা করে, নিজেও এসে এই যে এখন আপনারা দেখলেন এসে এইভাবেই করতেছে। আর যখনই মনে ভর্তি করে কলেজে, এই আমি ওর গ্র্যান্টেড হয়ে আপনার এক লক্ষ টাকা ঋণ, আমি জামিনদার হয়ে ঋণ উঠাই দিছি, নিয়ে যে ওই ছাওয়ালেকে ভর্তি করেছে। এই তো এরকমভাবে পরিশ্রম করি আর ছেলেটাকে এই পর্যন্ত নিয়ে আসছে। আল্লাহ সহায় হয়।
অনিশ্চয়তার মধ্যেও ইমন নিয়মিত বাবার সঙ্গে দোকানে সময় দিচ্ছেন। ক্রেতা ডাক দিলে চুপচাপ এগিয়ে দেন চায়ের কাপ। অথচ এই হাত দিয়েই একদিন মানুষের জীবন বাঁচানোর স্বপ্ন দেখেন তিনি।